ঘুরতে, তাই সুন্দর একটা দৃশ্য ক্যামেরাবন্দি না করলে পারলাম না। ওরা কি করছে আসলে আমি নিজেও জানি না। এই যে বউ সাজাচ্ছে, ওরা বউ সাজাচ্ছে, আর এদিকে আসলে পুতুলের মতোই। করে কি? করে কি? হ্যাঁ? কি ওরা এটা কইলে কিছু না। এখানে লাখো মানুষের ভিড়, নাটক দেখছে, ওরা নাটক করছে, আর আমরাও ক্যামেরাবন্দি না করে পারলাম না, তাই ক্যামেরাবন্দি করে নিলাম। Light, camera, action. কিন্তু ঠ্যাং বার করে বা। আমরা তিনজন, এই হলো আমার এক বন্ধু, আর এই হলো এক বন্ধু। বন্ধু, আমরা আসলাম ঘুরতে, এখন ক্যামেরা বন্দি না করে পারলাম না, এমন একটা দৃশ্য দেখলাম। লাইক শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন, আরও সুন্দর সুন্দর জিনিস দেখানোর মতো যখন সময় পাই, সেই আশা ব্যক্ত করবো।